বাংলাদেশি অভিনেতা ফিরদৌসের পর এবার বিপাকে পড়লেন আর এক বিদেশি অভিনেতা গাজি নূর। তাকেও ভারত ছাড়ার নির্দেশ দিল স্বরাষ্ট্রমন্ত্রক। তৃণমূলের হয়ে প্রচারে গিয়ে বিপাকে পড়েছিলেন অভিনেতা ফিরদৌস। তড়িঘড়ি তিনি স্বদেশে পাড়ি দেন। ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক তাকে কালো তালিকাভুক্ত করেছে। এবার আর এক বাংলাদেশি অভিনেতা গাজী নূরকে ভারত ছাড়ার নির্দেশ দিল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক। যত দ্রুত তাকে দেশে ফিরে যেতে বলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ সরকারও এই বিষয়ে উদ্বিগ্ন। বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার জানিয়েছেন, বিষয়টি খুবই বিব্রতকর। যারা এমন কাজ করেছেন তারা নিশ্চয়ই আইন সম্পর্কে সচেতন। তাদের কাজে আমরা খুবই ক্ষুব্ধ। তিনি আরও জানান যে ইতিমধ্যে অভিনেতা গাজী নূরকে তারা তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রসঙ্গত, বিদেশি কোনো নাগরিক কোনোভাবেই ভারতে এসে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে পারেন না, আর তিনি তাই করেছেন। তার বিরুদ্ধে ভিসার শর্তভঙ্গের অভিযোগ। তিনি রাজ্যের শাসক দল তৃণমূলের হয়ে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে প্রচার করেন। পরক্ষণেই এই ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। মূলত বিদেশিরা ভারতে ভ্রমণ ভিসা বা বিজনেস ভিসা নিয়ে আসেন। ফিরদৌস এবং গাজী নূর দুজনেই বিজনেস ভিসা নিয়ে ভারতে আসেন শুটিং ও অভিনয়ের জন্য, কিন্তু তারা কোনোভাবেই ভারতের নির্বাচনে কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচারে অংশগ্রহণ করতে পারেন না। অন্যদিকে অভিনেতা গাজী নূরের ভিসা নিয়েও তৈরি হয়েছে নানান জটিলতা। তিনি তার ভিসার মেয়াদ শেষ হবার পরেও ভারতে থেকে যান। তাই ভারত ছাড়ার আগে তাকে বড়সড় জরিমানা দিতে হতে পারে। জি বাংলায় সম্প্রচারিত ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণিতে তিনি মূল চরিত্র রানী রাসমণির স্বামী রাজা রাজচন্দ্র দাসের ভূমিকায় অভিনয় করেন। ফিরদৌসকে ইতিমধ্যে কালো তালিকাভুক্ত করা হয়েছে, তিনি ভারতে আসতে পারবেন না। এখন গাজী নূরকেও কি কালো তালিকাভুক্ত করা হবে, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। তাকে কালো তালিকাভুক্ত করা হলে ভারতে তার অভিনয়ের কেরিয়ার নিয়ে প্রশ্নচিহ্নের সৃষ্টি হতে পারে। অন্যদিকে টলিপাড়ায় গুঞ্জন চলছে, তৃণমূল এইভাবে এক এক করে শিল্পীদের কেরিয়ার নষ্ট করছে। যাদের মেরুদণ্ড সোজা তারা প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু অন্যেরা কাজ হারানোর ভয়ে আনুগত্য প্রদর্শন করছে। তাই তৃণমূলের বিরুদ্ধে অনেকেই শিল্পীদের কেরিয়ার নষ্টের অভিযোগ তুলছে। অন্যদিকে সংশ্লিষ্ট বিষয়ের ওপর গাজী নূরের মতামত জানতে চাইলে তিনি জানিয়েছেন, ব্যক্তিগত সম্পর্কের খাতিরে তিনি তৃণমূল নেতা মদন মিত্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে যে তাকে নির্বাচনী প্রচারের জন্য ডাকা হয়েছিল তা তিনি জানতেনই না।
ভারত সরকার তাকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়ার পরই তিনি তার নিজের অভিনয় জীবনের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কারণ সবেমাত্র তার অভিনয় জীবন শুরু হয়েছে। তাই ভারত সরকার ফিরদৌসের মতো অভিনেতা গাজী নূরকেও কালো তালিকাভুক্ত করে কিনা সেদিকেই এখন সবার নজর।